Hello guys, back to my channel Rupa. Joy Shri Radhe Krishna. তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভগবানের চরণে আজকের একাদশী করে নিজেকে সম্পূর্ণ করতে পারলাম, তার জন্য আমি খুব ভালো আছি। তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো। যদি ভালো থাকো বা একাদশী করে থাকো তাহলে নিশ্চয়ই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? প্লিজ দেখো। তো আজকের যে আমরা একাদশী করেছি সেই একাদশী মাহাত্ম্য নিশ্চয়ই তোমরা তো জানো। তা তোমাদের আজকের বলছি, তোমরা সবাই একাদশী করো, নিশ্চয়ই খুব ভালো লাগবে, তোমরা ভালো থাকবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, প্রতিটা একাদশী এলেই তখন আমার মনে হয় যে আমি সত্যি বলছি, বিশ্বাস করো বন্ধুরা আমার কথা, একাদশী যেদিনকের হবে সেদিন আমি ঠিক বুঝতে পেরে যাই। যেখানে থাকি যেভাবে কাজ করি যাই করি, কিন্তু একাদশীর আগের দিনে ঠিক নিরামিষ খেয়ে নেব, তার পরের দিনে যে এই একাদশীটা করেছি, এই একাদশীতে ভগবানের যে অর্পণ করব ফল সারাদিন থাকবে, সন্ধ্যাবেলায় ব্যাস আমি আহার করে নেব, আহার করে নিলে ব্যাস আমার হয়ে যাবে। কিন্তু তোমরাও তো সবাই তো ভগবানের দাস, তো তোমরা সবাই প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবে তোমরাও একাদশীতে কি করছো, কি খাচ্ছ। এইটা আমার মা বৃন্দাবন থেকে এনে দিয়েছিল, দেখো এই প্রদীপটা, এই প্রদীপটা আমার মা বৃন্দাবন থেকে নিয়ে এসে দিয়েছে। তো ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ঠিক আছে? প্রদীপটাও খুব সুন্দর না? তো বেশি বড় করব না ভিডিওটা, ছোট্ট করে করলাম, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট চাইছি, আর একটা শেয়ার করে দিও সবার কাছে, যার যার ভালো লাগবে শেয়ার করে দিও, আর লাইক করে দিও, বাস তোমাদের কাছে তো এটুকুই আশা। আর যে কেউ সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমাকে করে দিও। আর ছোট ছোট ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আর যে কটা বড় ভিডিও আছে তোমরা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই, ঠিক আছে? আর একটু বৃন্দাবনে তুলসী রানীকে দেখিয়ে দিই তোমাদের সবাইকে, চলো।
এই যে তুলসী রানী, দেখতে পাচ্ছ? কৃষ্ণ তুলসী। তোমরা সবাই আশীর্বাদ নিও, ভালো থাকবে। জয় শ্রী রাধে কৃষ্ণ।